Good morning বন্ধুরা, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম। কেমন আছো সবাই বন্ধুরা? তোমরা সবাই খুব ভালো আছো তো? আর আমি কিন্তু ভালো নেই। আর হ্যাঁ বন্ধুরা, happy new year আমার সকল ইউটিউব পরিবারকে জানাচ্ছি। কারণ আমি ভালো নেই, আমি ভীষণ অসুস্থ, তার কারণে কয়েকদিন থেকে ভিডিও দেওয়া হচ্ছে না। ভিডিও দেওয়া হচ্ছে না মানে কি, ভিডিও শ্যুট করা ছিল, কিন্তু যে আমি ভয়েসটা দেবো, এখনও বুঝতে পারছো আমার ভয়েসের মধ্যে কিন্তু ভীষণ একটা কি আওয়াজের মানে প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তবে যাই হোক বন্ধুরা, আজকে ভাবলাম যে না, অনেকটা দিন হয়ে গেছে, চলো এবার ভিডিওটা দেওয়া যাক।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এটা চুলালার কাছ থেকে, মানে চুলালা বলবো না, মানে যারা যে চুল নিতে আসে না, আমি চুলগুলো জমিয়ে রাখি, তো মানে ওখান থেকে মানে এটা আমি নিয়েছি। তো বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানবে। অনেক দিন ধরে চুলগুলো জমাচ্ছিলাম, জমিয়ে জমিয়ে আমি এটা কিন্তু দেখে ভালো লেগেছে। প্রথমে তো ভেবেছিলাম কানের কিনবো, তারপর কিন্তু আমি কানের কিনিনি। আমার এটা মনে হলো, কারণ এটা বিয়েবাড়ি বলো বা এগুলা কিনতে গেলে না 150-200 টাকা চলে যায়, 250 টাকা অনেকটা দাম। তো তার থেকে ভালো আমার আছে অবশ্য দুটো আছে, তো দুটো দু রকমের আছে, তো এটা নিয়ে এটা একটু আর একটু অন্য রকমের। তো <laughs> কানেরগুলোও বেশ ভালোই লেগেছে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই অবশ্যই জানিও। দেখো খুব সুন্দর কিন্তু। তো অবশ্যই খুলি, খুলে যদি পরি আমি তোমাদের সাথে শেয়ার করছি, করব, অবশ্যই খুলবো এখন। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও। মানে একদম ফ্রিতেই বলতে পারো এটা নিয়েছি, বিনামূল্যে। তো যাই হোক, আমার তো খুব খুব ভালো লেগেছে। এরকম চোকার আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর বিয়েবাড়ি বলো বা কোনো পুজো টুজোতে গেলে এগুলো পরতে ভীষণ ভালো লাগে। তো চলো আমি শেয়ার করছি, দাঁড়াও খুলে, ওটা খুলে নিই। তো দেখো বন্ধুরা, আমি স্কুল থেকে চলে এসেছি আর ভাবলাম চলো এবার তোমাদের সামনে আসা যাক। তো বললাম তো এটা, তো চলো, এটা এবার আমি খুলছি, খুলে নিই। মুখটা লাল হয়ে গেছে না, রৌদ্র থেকে এসেছি তো এই জন্য। চলো এটা খুলে দেখি তো এটা কেমন। আমার না এরকম জিনিস ভীষণ ভালো লাগে সত্যি। চলো দেখি।
তো দেখো বন্ধুরা, এটা কিন্তু খুবই সুন্দর। সত্যি কথা বলতে বিয়েবাড়ি বলো বা অন্য কোথাও যেতে কিন্তু ভীষণ ভালো লাগবে, তাই না বন্ধুরা? তো চলো এবার আমি এটাকে একটুখানি পরবো, তো পরে তোমাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে বা কেমন লাগছে আমাকে। আর আমি দুটো ফটোও তুলেছি, সেই ফটোগুলোও তোমাদের সাথে শেয়ার করে নেব যে কেমন হয়েছে। তো আমি ভালো করে না দেখে নিচ্ছি কেমন হয়েছে।
তো বন্ধুরা, আমাকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিও কমেন্ট করে।
তো বন্ধুরা, ওইদিকে দেখো আমি কিন্তু রান্না করে নিচ্ছি। আর এই ভিডিওটা না অনেক দিন আগেকার, তার জন্য হয়তো বুঝতে পারছি না কি রান্না করছি। তো ভয়েসটা দিতে সময় ভাবছি কি যেন তেলে দেবো, শুটকি মাছ না কি বুঝতে পারছি না। তবে দেখি তেলে দিই, তারপর বুঝতে পারবো <laughs> কি দিচ্ছি। ও সরি সরি বন্ধুরা, এটা কিন্তু আমি সকালবেলাই দিচ্ছি বিরইন, বিরইন, এগুলো হচ্ছে বিরইন চাল, দুপুরবেলা বানিয়ে মানে বানাচ্ছি আর কি। আর আমার মিস দিয়েছিল অল্প ওই যে বিরইনের খুদ যেটা থাকে ছোট ছোট সেইগুলি, তো সেইগুলো দিয়ে একটুখানি দুপুরের বেলা মানে বর খাওয়া দাওয়া তেমন করেনি, তো ওই জন্য ভাবলাম যে না চলো এই খুদগুলো দিয়ে দিই। আর বিশ্বাস করো বন্ধুরা, এতটাই ব্যস্ত থাকি, আর সব থেকে বেশি এই সিজনটা মানে ঠান্ডার সিজন আমার ভালো লাগে, কিন্তু কি বলতো আমার একদম মানে শরীরে আলসতা, মানে একদম ভালো লাগে না। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, ওইদিকে 10 টাকার বোধহয় আমার বর একটু মানে পকোড়া এনেছে, ডালের পকোড়া, মসুর ডালের, পেঁয়াজ দিয়ে খেয়ে নিচ্ছি। তো ছেলেকে দিচ্ছি, আমি খাচ্ছি, এরকম করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
ও তুমি এখানে তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে শুয়ে আছি, শরীরটা ভালো লাগছে না, তো ওষুধটা দিয়েছে, দেখি ওষুধটা দেখাও তো, ওষুধটা দেখতে পাচ্ছ। তো এবার মানে আমার শাশুড়ি মাকে বলেছিলাম একটু আগে যে আমাকে ওষুধটা দিতে। তো এখন কি রান্না করবো কিছু বুঝতে পারছি না, আর শরীরটাও ভালো লাগছে না, বাসন বর্তন মানে ঘর দুয়ারের অবস্থা নেই, পুরো খারাপ। তো কি করব কিছু বুঝতে পারছি না। চলো আগে প্রথমে ওষুধটা খেয়ে নিই। তো <coughs> মানে শরীরটা ভালো লাগছে না, তো চলো প্যারাসিটামলই খাবো, আর কিছু না। তো কারণ কম থাকতে খাই, না হলে কালকে আবার স্কুলে যেতে পারবো না, সমস্যা হয়ে যাবে। তো চলো ওষুধটা খেয়ে নিই, খেয়ে দেখি কী করা যায়। তো তারপর আর কি করব, তো আমি আমার ব্লগটাও আজকে এই পর্যন্তই রাখছি, আর কিছু শেয়ার করব না। এখন টুকটাক করে কষ্ট করে একটু কাজগুলি করব দেখি। আর তোমাদের আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানিও। তো কালকে ভালো থাকলে অবশ্যই নতুন, কালকে তো এই ভিডিওটা তো সরি তোমরা কালকেই পাবে, মানে দেখি কালকে যদি শ্যুট করি তাহলে পরশু দিন ভিডিও অবশ্যই পাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর নতুন বন্ধুরা পুরনো সবাই একটা করে লাইক করো, আর অবশ্যই কমেন্ট করে জানাও। তো চলো ওষুধটা খেয়ে নিই।
অফ করে দি। তুমি জল দেও, আমি এসে খাই। বন্ধ আছে।
না, আমি অন করছি।
উবা না, শুনিছো না, তুমি গেল।
দেও পারতে না, আমি করিয়া দিই। গুড়া করিও না, হায় ভগবান, একটা ওষুধ করতে। দেখ না কি করলাম।
হ্যাঁ?